আজ আমরা এমন একটি দেশ সম্পর্কে কথা বলতে চলেছি যে দেশটি বিশ্বের অন্যতম হত্যাকাণ্ডের দেশ হিসেবে পরিচিত, যে দেশটিকে যৌনতার দেশ বললেও ভুল হবে না, কেননা এই দেশটিতে রাস্তায় জনসমক্ষে সঙ্গম করলে তা অপরাধ বলে বিবেচিত হয় না। যে দেশটি মাদক আন্ডারওয়ার্ল্ড মাফিয়ার দেশ হিসেবেও পরিচিত, যে দেশটিতে সমুদ্রের তলদেশে আশ্চর্যকর একটি মিউজিয়াম আছে, যে দেশটি রৌপ্য উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানীয় দেশের তালিকায় রয়েছে, যে দেশটিতে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ক্যাথলিক রয়েছে। হ্যাঁ, আজ আমরা আলোচনা করছি লাতিন আমেরিকার তৃতীয় বৃহত্তম দেশ মেক্সিকো দেশ সম্পর্কে। উত্তর আমেরিকার একটি দেশ মেক্সিকো। সরকারিভাবে এটি যুক্তরাষ্ট্রীয় মেক্সিকান প্রজাতন্ত্র নামে পরিচিত। এই দেশের উত্তর সীমান্তে মার্কিন যুক্তরাষ্ট্র, দক্ষিণ ও পশ্চিমে প্রশান্ত মহাসাগর, দক্ষিণ পূর্বে গুয়াতেমালা, বেলিজ ও ক্যারিবিয়ান সাগর এবং পূর্বে মেক্সিকো উপসাগর অবস্থিত। দেশটি প্রায় 2 মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। আয়তনের বিচারে দুই আমেরিকার পঞ্চম বৃহত্তম তথা বিশ্বের মধ্যে 15তম স্বাধীন দেশ এটি। দেশটির জনসংখ্যা 12 কোটি 75 লাখেরও অধিক। জনসংখ্যার বিচারে মেক্সিকো বিশ্বের 11তম জনবহুল দেশ। 31টি রাজ্য ও একটি রাজধানী শহর নিয়ে মেক্সিকো দেশটি গঠিত। মেক্সিকোর জাতীয় ভাষা স্প্যানিশ। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী দেখা গেছে দেশটির 99% মানুষ স্প্যানিশ ভাষায় কথা বলে। তবে এই ভাষার পাশাপাশি প্রায় 6% মানুষ অন্যান্য ভাষায়ও কথা বলে। এছাড়া মেক্সিকানরা তাদের দৈনন্দিন জীবনে ইংরেজি ভাষাও ব্যবহার করে। মেক্সিকোতে ইউরোপীয়দের আগমনের পূর্বে অলমেক, তোলতেক, তেওতিওয়াকান, মায়া ও আস্টেন সভ্যতার মতো একাধিক উন্নত সভ্যতা বিকাশ লাভ করেছিল। এরও পরে 1521 সালে স্পেন নিউ স্পেন হিসেবে প্রতিষ্ঠা করে। এই দেশটির পরে মেক্সিকো উপনিবেশে পরিণত হয়। 1821 সালে যুদ্ধের মাধ্যমে দেশটির স্বাধীনতা অর্জন করে। মেক্সিকোর স্বাধীনতাোত্তর পর্যায়ে ছিল অর্থনৈতিক অস্থিরতা, অঞ্চল হস্তচ্যুত হওয়া, গৃহযুদ্ধ এবং বৈদেশিক হস্তক্ষেপ, দুটি সাম্রাজ্য ও দুটি দীর্ঘ অভ্যন্তরীণ এক নায়কতন্ত্রের ইতিহাস। সর্বশেষ একনায়কতান্ত্রিক শাসনের শেষে 1910 সালে সংগঠিত হয় মেক্সিকান বিপ্লব।
এই বিপ্লবের ফলে 1917 সালে সংবিধান এবং দেশের বর্তমান রাজনৈতিক ব্যবস্থার উত্থান হয়। একটি আঞ্চলিক শক্তি এবং 1994 সাল থেকে Organisation for Economic Cooperation and ডেভেলপমেন্টের একমাত্র লাতিন আমেরিকান দেশ মেক্সিকো। এটি উচ্চমধ্য আয়ের দেশ হিসেবে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত। তাছাড়া মেক্সিকোকে সদ্য শিল্পায়িত দেশ হিসেবেও অভিহিত করা হয়। জিডিপির বিচারে মেক্সিকো বিশ্বের একাদশ বৃহত্তম অর্থব্যবস্থা। এছাড়াও আন্তর্জাতিক অর্থ তহবিল হিসেবে মাথাপিছু জিডিপির বিচারে লাতিন আমেরিকান বৃহত্তম রাষ্ট্র। মেক্সিকোতে একটি ফেডারেল বা যুক্তরাষ্ট্রীয় প্রজাতান্ত্রিক সরকার ব্যবস্থা বিদ্যমান। রাষ্ট্রপতি একাধারে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান। এখানকার আইনসভা দ্বিকাক্ষিক। নিম্নকক্ষের নাম ফেডারেল চেম্বার অফ ডেপুটিস, যার সদস্য সংখ্যা 500। উচ্চ কক্ষের নাম সিনেট, যার সদস্য সংখ্যা 128। ভোটাধিকারের বয়স 18। বর্তমান সংবিধান 1917 সালের 5 ফেব্রুয়ারি প্রণয়ন করা হয়। সুপ্রিম কোর্ট দেশটির সর্বোচ্চ বিচারালয়। বিশ্বের কয়েকটি পর্যটন জনপ্রিয় দেশের মধ্যে মেক্সিকো অন্যতম। মেসো আমেরিকান দেশটির এমন একটি অঞ্চল এবং সংস্কৃতি এলাকা যেখানে লাখ লাখ দর্শনার্থী প্রতি বছর ঘুরতে আসেন। ওয়ার্ল্ড ট্রাভেল এবং ট্যুরিজম 2017 সালের রিপোর্ট অনুযায়ী দেশটি বিশ্বের ভ্রমণ পিপাসু মানুষের কাছে 22তম। মেক্সিকোতে 83% মানুষ খ্রিস্টান ধর্ম অবলম্বন করেন। অন্যান্য আরও বেশ কিছু ধর্ম এবং ধর্ম পালন করে না এমন মানুষও এখানে বসবাস করেন। এছাড়াও মেক্সিকানদের চিত্রশিল্প, ভাস্কর্য এবং সাহিত্যও দীর্ঘ ঐতিহ্য রয়েছে। মেক্সিকানরা গান শোনা এবং সিনেমা দেখতে ভালোবাসে। দেশটির সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল। অলিম্পিক গেমসেও দেশটির সুনাম রয়েছে বেশ। পৃথিবীর সব দেশে প্রকাশ্য যৌনতা নিষিদ্ধ, কিন্তু মেক্সিকোর দৃষ্টিতে প্রকাশ্য রাস্তার মধ্যে যৌন সম্পর্কে লিপ্ত হওয়া কোনো অপরাধ নয়। দেশটির নতুন আইন অনুযায়ী কোনো জুটি যদি রাস্তায় জনসম্মুখে সঙ্গম করলে পুলিশ তাদের গ্রেফতার করতে পারবে না। তবে শর্ত রয়েছে, যদি সঙ্গমের বিষয়ে কেউ অভিযোগ করে সেক্ষেত্রে এটি আইনত দণ্ডনীয় অপরাধ বলে গণ্য হবে। বিশ্বের অন্যতম হত্যাকাণ্ডের দেশ হিসেবে মেক্সিকোর বেশ কুখ্যাতি রয়েছে। দেশটিতে প্রতিদিন অন্তত 95 জন বাসিন্দা হত্যাকাণ্ডের শিকার হয়। 2019 সালে দেশটিতে 34,582 জন হত্যার শিকার হয়, যেখানে যুদ্ধবিধ্বস্ত দেশ সিরিয়ার একই বছরে অর্ধেকেরও কম মানুষ নিহত হয়। মেক্সিকোর বিভিন্ন অঞ্চলে সিনেট নামের এক ধরনের বিশাল গহ্বর দেখা যায়। হঠাৎ তৈরি হওয়া এসব গহ্বর মূলত চুনাপাথর, বেলেপাথর ও লবণ প্রধান উপাদান দিয়ে তৈরি। মাটির নিচে থাকা পানির কারণে অনেক সময় এসব উপাদান সহজে গলে যায়, ফলে মাটির নিচে তৈরি হয় বড় বড় সব গর্ত।
সেই গর্তগুলোর উপরিভাগ হঠাৎ ধসে গিয়ে উন্মুক্ত হয়ে পড়ে মাটির নিচের জলভাণ্ডার, আর এভাবে তৈরি হয় সিনোট। সিনোটের পানি বেশিরভাগ সময় বেশ স্বচ্ছ হয়। মেক্সিকোর ইউকাতান উপদ্বীপ অঞ্চলে প্রায় ৬,০০০-এর বেশি সিনোট গহ্বর দেখা যায়। মেক্সিকোর সাথে তার পার্শ্ববর্তী দেশ আমেরিকার বেশ কিছু অদ্ভুত সীমানা রয়েছে। এখানে একটি ঘরের মধ্যে দিয়ে দু দেশের সীমান্ত রেখা। একই ঘরের স্বামী মেক্সিকোতে, কিন্তু স্ত্রী রয়েছে আমেরিকাতে। আবার ভলিবল কোর্টের মাঝখানে যে নেট টানানো আছে সেটিও দুই দেশে বিভক্ত। নেটের ডান পাশে মেক্সিকো আর বাম পাশে আমেরিকা। মেক্সিকোতে ডিজায়ার রিসোর্ট নামে একটি পর্যটন স্থান আছে, যেখানে বিনোদনের সাথে সাথে অনুভব করা যায় অন্য পর্যায়ের যৌনতাও। সেখানে সবাই নগ্নতায় মেতে ওঠে। তাদের এই কর্মকাণ্ড অবিরাম চলতেই থাকে। প্রতি বছর একদিনের জন্য নারী শূন্য হয়ে যায় গোটা মেক্সিকো দেশটি। অর্থাৎ নারীবিহীন একদিনের একটি কর্মসূচি পালন করা হয় দেশটিতে। সেদিন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অফিস, আদালতে, রেস্টুরেন্টে কোনো কর্মক্ষেত্রে অংশ নেন না দেশটির নারীরা। নারীর বিরুদ্ধে সহিংসতার প্রতিবাদে দেশটির নারী অ্যাক্টিভিস্টরা এমন অভিনব কর্মসূচি পালন করে থাকেন। প্রতি বছর ইংরেজি নববর্ষের শুরুতে মেক্সিকানরা মৃত ব্যক্তির আত্মার সঙ্গে যোগাযোগ করে এবং তাদের নববর্ষের শুভেচ্ছা জানায়। তারা বিশ্বাস করে তাদের প্রিয় ব্যক্তিদের আত্মা তাদের কথা শুনতে পায়। সেজন্য নববর্ষের সবার আগে তারা তাদের প্রিয় মৃত ব্যক্তিদের শুভেচ্ছা জানিয়ে থাকে। আপনি আরও জেনে অবাক হবেন, 2015 সালে মেক্সিকো সিটির কেন্দ্রস্থলে একটি ভবন পুনরুদ্ধারের সময় 100-টির বেশি মানবগুলির একটি মন্দিরের সন্ধান পান প্রত্নতাত্ত্বিকরা। তাদের ধারণা এখানে আর্স্টিক দেবতার নামে নরবলি দেওয়া হতো। বলি দেওয়ার পর মানুষের মাথার খুলি মন্দিরে সাজিয়ে রাখা হতো। এছাড়া মাদক আন্ডারওয়ার্ল্ড মাফিয়ার জন্য বেশ কুখ্যাতি রয়েছে মেক্সিকো দেশের। মূলত মুক্ত বাণিজ্যের কারণে দেশটির জনগোষ্ঠীর 97% জীবিকা নির্বাহ করতে ব্যর্থ। এছাড়া ভৌগোলিক দুর্ভাগ্যের কারণে মেক্সিকো তার প্রতিবেশী দেশ আমেরিকার অর্থনৈতিক শোষণের শিকার। এজন্য দেশটির মানুষ মাদকসহ অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডের দিকে ঝুঁকে পড়েছেন। আন্তর্জাতিক মাদক চোরাচালানের লোভনীয় রাস্তা হিসেবে যুক্তরাষ্ট্র থেকে মেক্সিকোর সীমান্ত অনেক আগ থেকেই বিখ্যাত। মেক্সিকোর দৃষ্টিতে টিল টেপে নামক এক বিচিত্র গ্রাম রয়েছে, যেখানে জাফটির নামের একটি জাতির 3 শতাধিক মানুষ বাস করে। তাদের প্রত্যেকে অন্ধ। তবে গ্রামের অধিবাসীরা কেউ জন্মগত অন্ধ নয়। এখানে জন্ম নেওয়া শিশু সুস্থ সবল অবস্থাতেই জন্মায়, কিন্তু এক সপ্তাহ পরেই তারা দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে।
গ্রামবাসীর দাবি, লাভেজুয়েলা নামের একটি অভিশপ্ত গাছ তাদের অন্ধত্ব জীবনের পেছনে দায়ী। তবে বিজ্ঞানীদের মতে টিলটেপেক গ্রামে বিচরণ করে পাশের ঘন অরণ্য বাস করা ব্ল্যাক ফাই নামের এক প্রজাতির বিষাক্ত মাছি। এই বিষাক্ত মাছের কামড়ে জীবাণু শরীরে ছড়িয়ে পড়ে, যার ফলে শিশু থেকে বুড়ো এবং গ্রামের পশুরাও দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। বিশ্বের মধ্যে একমাত্র মেক্সিকো শহরের মানুষরাই দিনে কোনো না কোনো সময় পর্নোগ্রাফি ভিডিও দেখে থাকেন। অর্থাৎ সর্বক্ষণিক শহরের অন্তত 1000 জন মানুষ নীল ছবির মায়াজালে আচ্ছন্ন থাকে। এমনটা বিশ্বের অন্য কোনো শহরে দেখা যায়নি। মেক্সিকোতে সমুদ্রের তলদেশে ক্যানকুন আন্ডার ওয়াটার নামে একটি মিউজিয়াম আছে। সমুদ্রের তলদেশে বিশাল এলাকা জুড়ে 500টিরও বেশি মূর্তি নিয়ে গড়ে তোলা হয়েছে এই আশ্চর্যজনক মিউজিয়াম। মেক্সিকোর প্রাচীন সভ্যতায় খুঁজে পাওয়া বিভিন্ন মূর্তির অনুকরণে পাথরে খোদাই করা হয়েছে মূর্তিগুলো। মেক্সিকোর কানকুনে পানির নিচে জাদুঘরটি সত্যি আশ্চর্যজনক। এটি ভ্রমণ করলে একটি শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতা আপনার জীবনে যোগ হবে, কারণ এর সবকিছু পানির নিচে প্রদর্শন করা হয়, যার সবই সমুদ্রের বিছানায় স্থির। এই অনন্য ও অবিশ্বাস্য দৃশ্যটি দর্শনার্থীর দেখার সুযোগ পায় কাচের নৌকা, স্কুবা ডাইভিং বা স্নোরক্যালিং এর মাধ্যমে। জাদুঘরটি পরিবেশ বিজ্ঞান এবং শিল্পের মধ্যে মিথস্ক্রিয়া প্রদর্শন করে এবং বিশ্বের বৃহত্তম কৃত্রিম প্রাচীর গঠন করে। পানির নিচের জাদুঘরটি প্রবাল প্রাচীরের সুরক্ষার সুবিধার জন্য তৈরি। কৃত্রিম প্রাচীরগুলো সাধারণত ডুবে যাওয়া জাহাজ এবং সমুদ্রের তলদেশে পতিত অন্যান্য বস্তু দিয়ে তৈরি করা হয়। সেখানকার মূর্তিগুলো প্রবাল বৃদ্ধির উপাদান যা সমুদ্রকে বাঁচাতে সাহায্য করে। যেহেতু মূর্তিগুলো পিএইচ নিরপেক্ষ সিমেন্ট দিয়ে তৈরি করা, তাই প্রবাল, সামুদ্রিক শৈবাল এবং শৈবালগুলো একটি পুরনো জাহাজের চেয়ে ভালোভাবে বৃদ্ধি এবং বিকাশ করতে সক্ষম। পুরো জাদুঘরটি স্থিতিশীল ভিত্তি সহ স্থিতিশীল কাঠামোয় কৃত্রিম প্রাচীরের জন্য আদর্শ পৃষ্ঠ হিসেবে কাজ করছে। মূর্তিগুলোর মধ্যে থাকা গর্ত প্রবাল এবং সামুদ্রিক প্রাণীদের বাসস্থান হিসেবে সহায়ক। এতে প্রবাল প্রাচীর বাড়ার সঙ্গে সঙ্গে সামুদ্রিক জীবনও বাড়বে। পিরামিড শব্দটা শুনলেই আমাদের চোখে মিশর দেশটির কথা ভেসে ওঠে। কিন্তু জানেন কি, পৃথিবীর অন্যতম বড় দুটি পিরামিডের অবস্থান মেক্সিকো শহরে। ফাস্টিক সভ্যতার আমলে তৈরি হওয়া পিরামিড দুটির নাম পিরামিড অফ সান এবং পিরামিড অফ মুন। পিরামিডগুলো গড়ে উঠেছে সমাধিস্থলের উপরে। এর আশেপাশে রয়েছে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র পিরামিড এবং প্রাচীন স্থাপনা।
মেক্সিকোর পুয়ের্তো ভালার্টাতে উপকূল থেকে প্রায় 40 কিলোমিটার দূরে জনমানবহীন ম্যারিয়েটা দ্বীপে অবস্থিত মেক্সিকোর অন্যতম আশ্চর্য। যদিও এটি লুকানো সৈকত বলে পরিচিত। এই সৈকতের অপার্থিব শুভ্র বালি তৈরি হয়েছে দ্বীপটির উপরিতলে এক গর্তের সৃষ্টির কারণে। এমন সৈকত সৃষ্টির মূল কারণ সম্পর্কে এখনো জানেন না বিজ্ঞানীরা। তবে ভূতত্ত্ববিদদের মতে 1900 সালের দিকে মেক্সিকান সেনাবাহিনী এই দ্বীপের চারপাশে টার্গেট প্র্যাকটিস করত। তখনই হয়তো কোনো বিস্ফোরণের কারণে এমনটা হয়ে গেছে। আবার অনেকে মনে করেন এটি প্রকৃতির খেয়াল। তারা ভাবেন প্রাকৃতিকভাবে বহু বছর ধরে সমুদ্রের পানি একটু একটু করে মাটির নিচ দিয়ে এবং উপরের অংশের কিছু কিছু মাটি ক্ষয় করে তারপর একটি স্থানে গিয়ে গোলাকৃতির সুইমিং পুলের ন্যায় রূপ ধারণ করেছে। সেই থেকে একে লুকানো সৈকত বলা হয়ে থাকে। এটি একটি দ্বীপ দ্বারা পরিবেষ্টিত। এই দ্বীপটি একটি প্রাকৃতিক উদ্যান। এখানকার দৃশ্য সত্যিই এক অসাধারণ দৃশ্য। লুকানো সৈকতকে দেখলেই গুহা মনে হয়। এই গুহার ছাদের দিকে খোলা অংশ দিয়ে সূর্যের আলো প্রবেশ করার ফলে একটি রোমান্টিক পরিবেশের সৃষ্টি হয়। তাই তরুণ তরুণীদের কাছে এটি বেশ জনপ্রিয়। এখানে যাওয়ার জন্য আপনাকে বোটে করে ঘন্টাখানেক পাড়ি দিয়ে একটি 50 ফুট কৃত্রিম টানেলের মধ্যে দিয়ে সাঁতার কেটে, যেটি প্রশান্ত মহাসাগরের সাথে যুক্ত করেছে, এই সৈকতের মূল কেন্দ্রে গিয়ে প্রবেশ করতে হবে। জানুয়ারি থেকে মার্চের শেষ পর্যন্ত সেখানে বসন্ত থাকাই ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত।